খোয়াই মহকুমার রাজনগর একলব্য মডেল রেসিডেন্টাল বিদ্যালয়ের হোস্টেলের মধ্যে ছাত্রদের কাছ থেকে মাদক সামগ্রী এবং অস্ত্র উদ্ধার করা হয়েছে বলে অভিযোগ। ঘটনায় রীতিমতো চাঞ্চল্য দেখা দিয়েছে খোয়াই জেলাতে। মন্ত্রী বিকাশ দেববর্মার কাছে খবর ছিল এই বিদ্যালয়ের হোস্টেলের নিয়মনীতি বহির্ভূত কিছু ছাত্রছাত্রী মোবাইল ফোন ব্যবহার করছে। তিনি খবরের সত্যতা যাচাই করার জন্য একলব্য মডেল রেসিডেন্টাল বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের হোস্টেল পরিদর্শন করেন। পরিদর্শনকালে হোস্টেলের একাধিক ছাত্রদের কাছ থেকে নেশা সামগ্রী সহ বিভিন্ন ধরনের অস্ত্র উদ্ধার বলে অভিযোগ। তার সঙ্গে অনেকগুলি মোবাইল ফোন সহ বিভিন্ন হোস্টেলের নিয়মনীতি বহির্ভূত জিনিস ছাত্রছাত্রীদের কাছ থেকে উদ্ধার হয়। বর্তমান সরকার চাইছে ছাত্রছাত্রীদের শিক্ষার মান উন্নয়ন হোক, আর শিক্ষার মান উন্নয়নের জন্য বর্তমান বিভিন্ন প্রকল্পের মাধ্যমে কাজ করে চলেছে। তিনি এক সাক্ষাৎকারে বলেন, হোস্টেল থেকে বিদ্যালয়ের পঠন পাঠন করা ছাত্রছাত্রীদের বার্তা দেন যেন হোস্টেলের নিয়ম নীতি মেনে চলে। অভিভাবক অভিভাবিকাদের উদ্দেশ্যে তিনি আবেদন করেন যাতে হোস্টেলের মধ্যে থেকে যে সকল ছাত্রছাত্রীরা স্কুলে পড়াশোনা করছে তাদের যেন মোবাইল ফোন না দেওয়া হয়। নেশা সামগ্রী ব্যবহার করা এবং অস্ত্র সামগ্রী হোস্টেলে রাখার জন্য কয়েকজন ছাত্রদের হোস্টেল এবং স্কুল থেকে বহিষ্কার করা হয়েছে অপকর্মের সাথে জড়িত থাকায়। তিনি আরো বলেন, কয়েকজন ছাত্রছাত্রীর জন্য অন্যান্য ছাত্রছাত্রীদের ক্ষতির সম্মুখীন না হয় সেই বিষয়টির উপরও গুরুত্ব দেওয়ার নির্দেশ দেন বিভিন্ন বিদ্যালয় সহ হোস্টেল কর্তৃপক্ষদের। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।